একটি গাড়ি যেভাবে প্লেনের চেয়েও দ্রুত গতিতে আকাশে উড়ে কিংবা মাটির নিচে এমনকি পানির মধ্যে চলতে পারে তা দেখে আপনি বুঝতেই পারবেন না এটি গাড়ি নাকি একের ভিতরে সব পাওয়া কোনো বিশেষ যন্ত্র। আজকের এই ভিডিওতে এমন অসাধারণ কিছু গাড়ি দেখতে চলেছেন যেগুলোর কথা আপনি কল্পনাও করতে পারবেন না, অথচ বিজ্ঞানীরা ভবিষ্যতের বিভিন্ন সমস্যার সমাধান করার চিন্তা করে অবিশ্বাস্যকর এই গাড়িগুলোকে তৈরি করেছে। এর এক একটি গাড়ি আপনাকে নিঃসন্দেহে মুগ্ধ করবে। বলে রাখি, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। চলুন শুরু করা যাক। স্কাইওয়ে। হঠাৎ আকাশে ভাসমান এই বাহনগুলো দেখে নিশ্চয়ই অবাক হচ্ছেন, তবে না, এগুলো কোনো হেলিকপ্টার কিংবা প্লেন নয়। ট্রাফিক জ্যামের মতো ভয়ানক সমস্যা দূর করার জন্য এগুলো এক নতুন সমাধান। এটি যেমন একদিকে জ্যামে আটকে থেকে অতিরিক্ত সময় নষ্টের হাত থেকে রক্ষা করবে, তেমনি এর অসাধারণ সৌন্দর্য সবাইকে মুগ্ধ করবে। এছাড়াও এটি আপনাকে অনেকটাই রোলার কোস্টারে ওঠার মতো আনন্দ দিবে। একই বলে একের ভেতরে সব। আচ্ছা, ভবিষ্যতে আমাদের দেশেও কি এমন টেকনোলজি নিয়ে আসা উচিত? আপনি কি মনে করেন? কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। এটা হলো অডি এক্স মেশিনো। এমন অসাধারণ গাড়ি যে কোনো মানুষকে মুগ্ধ করে তুলবে। এর সৌন্দর্য আর এর অসাধারণ ফিচার আপনি কল্পনাও করতে পারবেন না। এর মধ্যে এমন অনেক নতুন নতুন ফিচার রয়েছে যা অন্য কোনো গাড়ির মধ্যে এখন পর্যন্ত নেই। এর বেশিরভাগ অংশ ট্রান্সপারেন্ট কাচের সাহায্যে তৈরি করা হয়েছে, যাতে করে আপনি এর ভেতরে বসে থেকেই বাহিরের অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারবেন। এটা হলো হাইপার লুপ। বুলেটের গতিতে চলমান এই গাড়িটিকে দূর থেকে দেখলে মনে হবে এটি অন্য এক জগতের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই বিশেষ গাড়িগুলো চালানোর জন্য আলাদা রাস্তা থাকবে, তবে এগুলোর জন্য অতিরিক্ত তেল কিংবা বিদ্যুতের অপচয় হবে না, কারণ এই রাস্তার উপরেই দেখতে পাচ্ছেন সৌর বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, যা অনবরত এগুলোকে শক্তি প্রদান করবে। বিশেষ জরুরি কাজ সময় মতো করার জন্য এটি এক অসাধারণ আবিষ্কার। এটি কোনো রকম ট্রাফিক জ্যাম ছাড়াই বুলেটের গতিতে চলতে সক্ষম, যা দেখতে অনেকটাই বুলেটের মতো। দু হাজার ত্রিশ সালের মধ্যে এটি সাধারণ মানুষের ব্যবহারের জন্য তৈরি হয়ে যাবে। এটা হলো ভোলক্সওয়াগন কার। আচ্ছা, আপনি কি কখনো কল্পনা করতে পারেন একটি গাড়ি হাওয়ায় ভেসে ভেসে তার গন্তব্যে পৌঁছে যাবে? এমনটি কল্পনা না করতে পারলেও বিজ্ঞানীরা এই অবিশ্বাস্যকর কাজ করে দেখিয়েছে। এখন যে গাড়িটিকে দেখতে পাচ্ছেন এর মাত্র একটি বাটনে ক্লিক করার সাথে সাথে এটি হাইওয়ে ভাসতে শুরু করে, আর জ্যামের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে না, এমনকি অতিরিক্ত টায়ারের পেছনে টাকা খরচ করতে হবে না। তবে এর অসুবিধা হলো এর মধ্যে মাত্র দুইজন মানুষই বসতে পারবে।
এটা হলো ইজেড গো। এই গাড়িটিকে চালানোর জন্য আপনার অতিরিক্ত কোনো তেল খরচ হবে না, কারণ এটি সম্পূর্ণ বিদ্যুতের সাহায্যে চলতে পারে। এই গাড়ির সৌন্দর্য দেখে মানুষ মুগ্ধ হয়ে যায়, কিন্তু মানুষ বুঝতেই পারবে না এই গাড়ির কোন দিক থেকে ভেতরে প্রবেশ করতে হয়, কারণ অন্যান্য গাড়ির মতো এর দুই পাশে কোনো দরজা নেই। কারণ হচ্ছে এর পেছনের দিক থেকে মানুষ গাড়ির ভেতরে প্রবেশ করে। এর ফলে বিকলাঙ্গ মানুষগুলো খুব সহজেই তাদের হুইল চেয়ার নিয়ে এই গাড়ির ভেতরে উঠতে পারবে। এর মধ্যে অনায়াসে ছয়জন মানুষ ভ্রমণ করতে পারে। এটা হলো the water car Python. ক্যালিফোর্নিয়াতে তৈরি করা এই গাড়িটির অসাধারণ ফিচার আপনাকে মুগ্ধ করবে। তবে এটিকে শুধু গাড়ি বললে ভুল হবে, কারণ এটি একই সাথে মাটি এবং পানি উভয় জায়গাতে চলতে পারে। এটি যখন পানির মধ্যে দ্রুত গতিতে চলতে থাকে তখন আপনি দূর থেকে বুঝতেই পারবেন না এটি কোনো গাড়ি নাকি স্প্রিং বোর্ড। এর অসাধারণ ডিজাইন আর ফিচার যে কোনো মানুষকে মুগ্ধ করার জন্য যথেষ্ট। এটি পানিতে ঘন্টায় ষাট কিলোমিটার গতিতে চলতে পারে আর মাটিতে একশো পঁচিশ মাইল। এটা হলো রোলিং কার। নাম শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, অবাক হবারই কথা, কিন্তু এই গাড়িটি ঠিক কিভাবে চলে এটি দেখার পর আপনার চোখ কপালে উঠতে বাধ্য, কারণ এই গাড়িটি রাস্তায় গোল গোল ঘুরতে পারে, যা যে কোনো মানুষকে চমকে দেওয়ার জন্য যথেষ্ট। এটি একটি কাস্টম কার। এই গাড়িটি চলতে চলতে হঠাৎ ডিগবাজি দিতে পারে। এর মধ্যে বসেই আপনি রোলার কোস্টারের আনন্দ উপভোগ করতে পারবেন। এমন গাড়ির কথা হয়তো আপনি কখনো চিন্তাও করেননি। এটা হলো রেনল্ড ফ্লোট। এটিকে প্রথম দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না এটি একটি গাড়ি। এটি দেখতে অনেকটাই বাবলের মতো। এটি লিকুইড ফিউলের সাহায্যে চলে, এমনকি এটিকে ইলেকট্রিসিটির সাহায্যেও চালানো যাবে। এটি অনায়াসে যে কোনো দিকে ঘুরতে পারে, যার ফলে এটিকে পার্ক করা নিয়ে আলাদা কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এর অনেকগুলো অংশ একে অপরের সাথে সংযুক্ত করে হাই স্পিড ট্রেন তৈরি করা যায়। এর বিভিন্ন ভার্সন রয়েছে। এর মধ্যে ড্রাইভার এবং অতিরিক্ত মানুষ বসার জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে। এটা হলো ট্রানসিট এলিভেটেড বাস। এই বাসটি আকারে বিশাল হলেও এর ফলে কোনো রকম ট্রাফিক জ্যাম তৈরি হবে না, কারণ এটি অনায়াসে অন্যান্য গাড়ির উপর দিয়েই চলতে পারবে। এর ফলে উল্টো ট্রাফিক জ্যামের মতো সমস্যা ধীরে ধীরে কমে যাবে, কারণ এর মধ্যে একসাথে অনেক যাত্রী বহন করা যাবে। বলতে গেলে এটি সাধারণ রাস্তায় চলমান একটি ট্রেনের মতো, যা কোনো রকম বাধা ছাড়াই তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাবে। তাই কোনো ইমার্জেন্সি ক্ষেত্রে এটি খুবই উপকারী ভূমিকা পালন করবে। আর এর ভেতর থেকে যাত্রীদেরকে নিচে নামানোর ব্যবস্থাও অসাধারণ। এটা হলো নেমো। এই অসাধারণ গাড়িটিকে দেখতে খুবই ইউনিক আর রাজকীয়। এই পর্যন্ত বেশ কয়েকটি মুভিতে এই গাড়ির ব্যবহার করা হয়েছে। এর মধ্যেও প্রায় ছয়টি টায়ার রয়েছে। আর এর সবচেয়ে বিশেষত্ব হলো পুরো পৃথিবীতে এই মডেলের মাত্র একটি গাড়ি রয়েছে, যা বর্তমানে নর্থ ক্যালিফোর্নিয়ার একটি রয়্যাল ফ্যামিলিতে রয়েছে।
এটা হলো B M W three series by লেট্রোসেন। এই সাধারণ গাড়িটিকে দেখে নিশ্চয়ই হয়তো ভাবছেন এই গাড়িটিকে এই তালিকার মধ্যে কেন রাখা হয়েছে, কিন্তু নিমিষেই এটি যেভাবে তার রূপ পরিবর্তন করে ফেলে তা গিরগিটিকেও হার মানাবে। আর এর অসাধারণ রূপ আপনাকে মুগ্ধ করবে। এটি মাত্র ত্রিশ সেকেন্ডে নিজেকে সম্পূর্ণ পরিবর্তন করে ফেলে। আর এই অসাধারণ গাড়িটিকে তৈরি করতে বারো জন ইঞ্জিনিয়ার প্রায় এগারো মাস কঠোর পরিশ্রম করেছে। এটি নিমিষেই গাড়ি থেকে একটি রোবটে পরিণত হয়ে যায়। আর আপনি হয়তো ভাবছেন এটি এভাবেই দাঁড়িয়ে থাকে, কিন্তু তা নয়। আসলে এটি এভাবে ঘন্টায় বিশ কিলোমিটার বেগে চলতে পারে, এমনকি সে তার মাথা আর হাত নাড়াতেও পারে। আর এ কারণেই এই গাড়িটির মূল্য আট কোটি টাকা। এটা হলো লাডা ট্রান্সফরমার কার। রাশিয়ান একজন ছেলে তার বাবার সাথে মিলে অসাধারণ এই গাড়িটিকে তৈরি করেছে, কারণ অনেকদিন ধরেই তাদের মধ্যে এমন একটি গাড়ি তৈরির স্বপ্ন ছিল। তারা একটি ট্রান্সফরমার কার তৈরি করতে চেয়েছিল, কারণ তারা ট্রান্সফরমার মুভি থেকে অনেক বেশি ইন্সপায়ার হয়েছিল। প্রায় ছয় মাস অক্লান্ত পরিশ্রমের পর তারা সফলতার মুখ দেখতে পায়। এমনকি তাদের এই অসাধারণ গাড়িটিকে একটি স্টান্ট শোতে দেখানো হয়েছিল, আর সেখান থেকে তারা এক নতুন পরিচিতি পেয়েছে, কারণ সকলেই তাদের গাড়িটিকে অনেক বেশি পছন্দ করেছিল। এটা হলো মার্সিডিজ ক্লাস এন। হঠাৎ এই গাড়িটিকে দেখে যে কোনো মানুষই চমকে যাবে, কারণ আপনি বিশ্বাসই করতে পারবেন না আপনি চাইলেই আপনার পছন্দের গাড়িটিকে ইচ্ছে মতো ছোট কিংবা বড় করতে পারবেন। হ্যাঁ, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আপনি যদি এই গাড়ি নিয়ে ভ্রমণের অসাধারণ মুহূর্ত উপভোগ করতে চান তাহলে এই গাড়িটি আপনার জন্য একেবারেই পারফেক্ট, কারণ এর মধ্যে আপনি আপনার প্রয়োজনীয় সব কিছু রাখতে পারবেন। এমনকি আপনি প্রয়োজনে কম জায়গার মধ্যেই এই গাড়িটিকে পার্ক করতে পারবেন। আর আপনার পরিবারের লোকজন বেশি থাকলে এই গাড়িটিকে বড় করে অনায়াসে তাদের জায়গাও দিতে পারবেন। এটি আসলেই অসাধারণ একটি ফিচার। দর্শক, এটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। এটা হলো the devil সিক্রোটিন। এর অসাধারণ ডিজাইন খুবই ইউনিক। যারা বিভিন্ন ডিজাইনের ইউনিক গাড়ি পছন্দ করে এটি তাদের জন্য অসাধারণ ভূমিকা পালন করবে। এর হর্স পাওয়ার পাঁচ হাজার। এটি অনায়াসে চারশো পঞ্চাশের চেয়েও বেশি গতি অর্জন করতে সক্ষম। আপনি যদি এটিকে কিনতে চান তাহলে আপনাকে প্রায় তেরো কোটি টাকা খরচ করতে হবে। প্রিয় দর্শক, আপনার কাছে যদি কোটি কোটি টাকা থাকে তাহলে এর মধ্যে কোন গাড়িটি আপনি নিজের জন্য কিনবেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।